আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি ফন্ট। তো এই ফন্টের সব কিছু দিয়ে দিব আপনাদেরকে, সেজন্য এই ভিডিও থেকে মোট পাঁচটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। এরপরে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা লিঙ্কে প্রবেশ করে চ্যানেলের ভিতর গেলে জিপ ফাইলটা পেয়ে যাবেন। তারপরে এই ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে আনজিপ করে নেবেন। জিপ ফাইল যারা আনজিপ করতে জানেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম মোবাইলের গুগল প্লে স্টোর থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এই টেক্সটের উপর ক্লিক করে এই যে ডিলিট, ডিলিটে দিয়ে এখান থেকে ওকেতে দিবেন। তারপরে এই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। এরপর ভিউয়ার্স আবার নিউ টেক্সটের জন্য এই প্লাসে ক্লিক করবেন। এরপর এই যে টেক্সট, টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এই নিউ টেক্সটের উপর ডাবল ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে বাংলা একটা কিছু লিখে নেবেন। তো ভিউয়ার্স, এটাতে ফন্ট অ্যাড করার জন্য আসবেন এই যে এ, এতে আসবেন। এতে আসার পরে আপনারা একটু সাইডে আসবেন। সাইডে এসে এই যে এবি ফন্ট, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে মাই ফন্টে ক্লিক করবেন। তো এখানে যাদের ফন্ট অ্যাড করা নেই তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন কিভাবে ফন্ট অ্যাড করে, আমি লিঙ্ক দিয়ে দিব। তো আমি ফন্ট অ্যাড করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ফন্ট অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিব, হচ্ছে এই চিহ্নটাতে ক্লিক করলাম। তারপরে এই যে কালার, কালারে ক্লিক করলাম। কালারে ক্লিক করার পর আমি এখান থেকে একটা কালো নিব। আমি এগুলো স্ক্রল করে এই যে কালো, তারপরে এই যে ওকে। তো ভিউয়ার্স, আমি একটা কালো কালার নিলাম। তো এই হচ্ছে ফন্ট ভিউয়ার্স। তো আমি যদি এটার উপর ডাবল ক্লিক করি, আমি এখান থেকে জ লিখি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মডেল ভিউয়ার্স, নতুন একটা ডিজাইন। তো আমি যদি আবার ডাবল ক্লিক করে এখানে হ লিখি, দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ত লিখি, তো দেখতে পাচ্ছেন স্টাইলিশ অক্ষরগুলো। তো ভিউয়ার্স, বলে রাখা ভালো, এই ফন্টটা কিন্তু প্রফেশনাল না, আমাদেরকে এটাতে প্রফেশনালভাবে লিখতে হলে এইভাবে কপি করে করে লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এখন কপি করি, এই যে এরকম কপি করে করে এবং সাইজ ঠিক মতো করে পজিশন মতো এইভাবে আমাদের এডিট করতে হবে। তো আমি একটা এডিট করে দেখাই ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কথা বলি, এই ফন্টে কিন্তু অনেক কিছু নেই, সেই জন্য আমাদেরকে একটা বাংলা মডিফাই ফন্ট অ্যাড করতে হবে। এই জন্য এটাকে কপি করে আমরা একটা বাংলা মডিফাই ফন্ট অ্যাড করে নিব।
যে কোনো মডিফাই ফন্ট হলেই হবে ভিউয়ার্স, সবার ফোনে তো মডিফাই ফন্ট থাকে বর্তমান যুগে। এখান থেকে কিছু নিলাম, তারপরে ভিউয়ার্স এই যে এখান থেকে এই তটাকে আমি পজিশনে বসাই দেব। ও ভিউয়ার্স, এগুলো বসানোর পর আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই লেয়ারে টাচ করবেন। আপনারা এই লেয়ারে টাচ করার পর এই যে তালা, তালাতে ক্লিক করে লক করে দিবেন, তাহলে এটা আর নাড়াচাড়া করবে না, আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আমি এই তটাকে আরেকটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তর উপর ডাবল ক্লিক করে ভিউয়ার্স এখানে মাত্রালতা একটি মাত্রালতা ওই যদি দেন, তারপরে ওকে দেন, এই যে ওইতে একটা মাত্রালতা। ভিউয়ার্স, মাত্রালতাটা ব্যবহার করার জন্য ওই কিবোর্ডে কিবোর্ডে গিয়ে ওই লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মাত্রালতাটা এইভাবে অ্যাড করে নেবেন। আমি কি বললাম ভিউয়ার্স, এটার উপর ডাবল ক্লিক করে এখানে কিবোর্ডে এসে এই যে ওই লিখবেন, ঠিক আছে? এই যে আমি ওই লিখলাম, এই যে ওই লিখবেন, ওই লেখার পরে ওকে করে দিলে এই যে মাত্রালতা দেখতে পাচ্ছেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এরপরে এটাকে আরেকটা কপি করবেন। কপি করার পর এই সাইডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি রোটেট, এটাতে ক্লিক করে নিচেরটাকে নিচেরটাকে বাড়াই দিবেন। তো দেখতে পাচ্ছেন এই দিকে ঘুরে গেছে, এইভাবে দিবেন ভিউয়ার্স। ও ভিউয়ার্স, বলতে ভুলে গেছি, আপনারা এই লেখাগুলোকে বসানোর পর যখন অ্যাডজাস্ট করবেন তার জন্য এই লেয়ারে টাচ করবেন। এরপরে এই যে এই চিহ্নটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এগুলো টিক মার্ক করে দিবেন যে কটাকে অ্যাডজাস্ট করতে চান। তারপরে আবারও এই চিহ্নটাতে ক্লিক করবেন, তারপরে ওকেতে প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, এভাবে করবেন। তো ভিউয়ার্স, এটাতে এবার কালার দিবেন কিভাবে, এর জন্য আসবেন এই চিহ্নটাতে।
এরপর একটু সাইডে এসে দেখতে পাচ্ছেন কালার, এটাকে অন করে দিয়ে যে নিচেরটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচেরটা, তো এখান থেকে কালার আপনাদেরকে মিক্সিং কালার তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, এরপরে এই নামটাকে সেভ করার জন্য এই যে শেয়ারে টাচ করবেন, এরপরে এখানে দিবেন পিএনজি এবং নিচেরটা দিবেন হচ্ছে আলট্রা। এরপরে এই সেভ টু গ্যালারিতে দিলে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এই ফন্টের আকার একার আপনারা ওই বাংলা যে কোনো একটা মডিফাই ফন্ট থেকে আকার একার এবং রসুকার এগুলো নিয়ে নেবেন। বাংলা মডিফাই ফন্টও অনেক মাত্রালত আছে, আপনারা সেগুলা মডিফাই ফন্ট থেকে নিয়ে নেবেন এবং এই ফন্ট থেকে এই ধরনের স্টাইলিশ অক্ষরগুলো ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এরকম প্রিমিয়াম ক্যাটাগরির ফন্ট ফ্রিতে পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।